আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নূর আয়াত পোল্ট্রি কেজ হাউজের পক্ষ থেকে সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে পাবেন হাই কোয়ালিটি কোয়েল পাখির খাঁচা, টাইগার মুরগির খাঁচা, বিভিন্ন ধরনের পাখির খাঁচা, লেয়ার মুরগির খাঁচা, কবুতরের খাঁচা, মুরগির ঘরের নেট এবং জমি ঘেরার বাউন্ডারি নেট। সব পণ্য প্রস্তুত করা হয় আমাদের নিজস্ব কারখানায়। পরিপূর্ণ মান, মজবুত গঠন এবং দীর্ঘস্থায়ী ব্যবহারের নিশ্চয়তায়। আর আছে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিরাপদ ডেলিভারি। তাই দেরি কেন? নূর আয়াত পোল্ট্রি কেজ হাউস, বিশ্বাসের মান, আপনার হাতের নাগালে। আমাদের ঠিকানা টেবুনিয়া বাজার, পাবনা সদর, পাবনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবন্ধু, সবাই কেমন আছেন? আজকে আসছে আমি একটা লেয়ার মুরগির খামারে পরিদর্শন করতে আর কি। এই খাঁচাটা সেট করে গেছে মাস কিনে আগে, ডিম চলে আসছে মুরগির। এই দেখেন মুরগিগুলো ডিম চলে আসছে আর কি। খাঁচাটা সেট করছি, সে খাঁচাটা রং করা হচ্ছিল না, নতুন খাঁচা মরক তার দিয়ে, এক নম্বর মরক তার দিয়ে খাঁচাটা তৈরি করা হয়েছিল। খাঁচাটা ফিটিং করা হয়েছে আপনার হলুদ পাইপ দিয়ে, 4 ইঞ্চি পানির পাইপ আর 5 ইঞ্চি হলো খাদ্যর পাইপ। এখানে টোটালি 4500 মুরগির ঘর আছে, 4টা লাইন করছে। আপনার দুটা লাইন করলে হয় কি লিটার মিটার ফেলানোর একটু সমস্যা হয়, ডিম তোলা খাদ্য দেওয়ার সমস্যা হয়, এই জন্য লাইনটা 4টা করা হয়েছে, মাঝখান দিয়ে ভাগ করা হয়েছে। দেখেন এখানে লাইনটা ভাগ করা হয়েছে, এখানে আছে আর এখানে 4টা লাইন করা হয়েছে। ডিম চলে আসছে ইনশাল্লাহ। মাঝখানে হলো খাঁচাটা সেট করছি আমরা। তো মুরগিগুলো এখন আল্লাহর রহমতে সুস্থ আছে। অনেক খামারে অনেক রকম রোগ বালাই ধরছে আর কি, এখনও এই খামারে এখনও রোগ বালার কোনো ই হয় নাই। এক কথা বলতে গিয়ে ডিমের এখন দাম নাই, এই জন্য খামারেরা একটু দুশ্চিন্তার ভেতর আছে। তো খাঁচা সেট করার পর আসলাম না, আজকে হঠাৎ করে আসলাম আর কি খাঁচাটা দেখতে। কেউ যদি খাঁচা বানাইতে চান, আমাদের থেকে তৈরি করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টেবুনিয়া বাজার, পাবনা সদর, পাবনা।
দেখুন আর কি, আউটসাইডে কোনো ই নাই, খোলামেলা পরিবেশ জায়গা। এদিকে মল গড়ানোর একটা ই করছে, এখানে আর একটা সেট আছে। এই এক ঘরে এই আর কি এখানে আছে 4500 মুরগি। দেখেন বাইরে আমাদের জায়গা, এটা সাব, এখানে বিদ্যুৎ নাই আর কি, তারপরও এতটি মুরগি সে পালন করতেছে। সাবমার্সেল গাড়ছে এখানে আর কি, সৌর বিদ্যুতে চলে, সাবমার্সেলটা সৌর বিদ্যুতে চলে। এই দেখেন সোলার আছে উপরে, চালের উপরে সোলার করা। এখানে ভিন্ন আর একটা রুম, এটা ছোট একটা সেট, এখানে 1260টা মুরগি আছে। এ ঘরে খাঁচা, এ ঘরে খাঁচা, কিছুদিন আগ পাস সেট করা হয়েছিল আর কি। মুরগি বাচ্চা নিয়েছিল একসঙ্গেই, কিন্তু ওই ঘরে খাঁচাটা আগে সেট করা হয়েছিল আর এই ঘরে খাঁচাটা পরে সেট করা হয়েছিল। সাইডে আমাদের অনেক জায়গা, মাঠের ভেতর খামার আর কি, সরিষা ফুল। আশা করি ভাই এখানেই আর একটা, এখানেও মনে সে আমাদের বড় ভাইয়ের জায়গা, সে এখানে খামার আর একটা করবে আর কি। টেপ মেপ নিয়ে আসছে, সেই ঘরের আর মুরগির ঘরের আর কি মাপ টাপ নেওয়া ই করার জন্য আর কি। দেখেন ওইটা হচ্ছে সেই আমাদের বড় ভাই মনিরুল ভাই, মনিরুল ভাইয়ের খামার এটা আর কি। হ্যাঁ, সো গাইস সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিস্তারিত কিছু জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।